ঈশা আয়ো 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 মা আয়ো। এই যে অর্ক আর ইশারা দিয়ে এলাম স্কুল, আর অর্ক আইতাছে আর কি। এই যে ইশারা স্কুল, সবাই যাইতেছে গা আস্তে আস্তে, ক্লাসও মা লই আইতাছে। দিন আয়ের তো সবাই তাড়াহুড়া করে ধান টান বন্টন দলা করতেছে আর কি একসাথে। এটা হচ্ছে বিরামপুর বাজার আর কি রাস্তা।
আরে ওই বাবা, ইন্দি এনে কি লেখা আছে?
হুম, দিনটা কিরকম ছাড়িয়ে দিছে বাতাস। এটা হচ্ছে বা বিরামপুর বাজারের সামনের অংশটা আর কি। আগে কি আসি না এখন কিরম হয়েছে, সব বদলে গেছে আগের চেয়ে। তোর কো আর ওর করে লই আয় বললাম আর কি। দিনটা দেখছো না একটু আগে মা খাল বাজার করছে, অনেক দিনটা আবার একটু ভালো হচ্ছে। কোন সময় নামি আরে কোনো ঠিক নাই। দেখ মা, এর আর ইন্দা একটা রাস্তা হয়েছে দেখছো, এই কলা গাছ লাগাইছে সেদিন, এই সোজা যাওন যাওন গা যায়।
ওই আন্দে আন্দে
ওই ধান কাটার মেশিন আইতাছে, সেইপার থেকে নামাইতেছে আর কি।
আমরা
আর ক তুমি গিয়া বাবা হাত ধুইয়া স্নান করে গেছলা? আচ্ছা দুলে ভাত খাইটে পরে একটু ঘোরাঘুরি করবানে,
দাদা ভাই দিদি ভাইরা কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দুয়ে আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা আজকে অনেকদিন পর মন চেতেছে নতুন যেমন গাছে কাঁঠাল আইছে, আজকে কাঁঠাল পাড়াম একটা ছোট দিকে চৈতিরা গাছের দিকে। হ্যাঁ, আমরা গাছে কাঁঠালটা ছোটো ছোটো আর একটা খালি বড় হয়েছে না, এটা তো হ্যাঁ, কাটলে গুটো হয়ে উঠবো, মানে গোটা আবার থেকে কাঁঠাল লাগবো।
আবার তি লাগবো আর কি কচি।
তাই চৈতির মাঝে যাইতে সময় কয়ে গেছিল কাঁঠাল নিয়ে খাইতে, পাকা কাঁঠাল খাওয়ান লাগতো না, তাই একটা কাঁচা কাঁঠালই নিয়ে খাই।
ওই মা দেখো, ওই বাবা,
যাই আমি চৈতিরা গেছে যে একটা কাঁচা কাঁঠাল কাটা
ওই
আমি খাইতাম না, আর তুমি
এই যে একটা আবাতি দিকে কাটল পারবাম আর কি আপাতত। সীমাও আইছে, মাও আইছে। কোনটা কোনটা কোনটা
এটাই হলো
এটা
না, এটা ফাইনাল লাভ। ওই মা, এটা ফাইনাল লাভ।
না না বড় তা না ছোট তা।
যেটি বাতি হয়েছে গুঁড়া হয়েছে এটি ভালো লাগতো না আবার।
কাঁঠাল কাঁঠাল
না কাটল কাটলাম। হ্যাঁ যাই আছে, আমরা তো পরিবারের লোক সংখ্যা কমেই, এটা দিয়ে।
না না এটার ভিতরেই কষি তো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনার কাডল ভাড়া শেষ, গাছে আরো কাডল আছে, এই যে এই যে আরো কাডল আছে।
আরে মা,
আমরা বাড়ির দিকে যাই আর কি।
কাঁঠাল চুল তেল দেন লাগবে, ফালাই দে ফালাই দে। এই বছরের প্রথম কাঁঠালের তরকারি খাওয়াইতেছে আর কি।
হতাছে।
হ্যাঁ দেখছো কষ বাড়িতেছে বাবা। কি আপনি কি ঘুমাইতেছেন? ঘুমান। নয় কুয়াশ ভরতাছে বে।
কিন্তু সামনে দিয়ে তুই জোরে
আর হয়ে যাবো আমারও।
কাকে তা সরিষার তেল দিলি? এ হে ভরিয়ে গেছে তোমার হাত। পারবা?
হাতটা
এই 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 আরে জোরে ওইছে না ভাই, হেইয়ো যুদ্ধ করিয়া
কষে ভর্তি
সীমা গোলাই তার না।
খুশি না এখানে আর না।
যাই হোক অবশেষে আপনার কাটা হইলো আর কি।
অতটা কিন্তু লাভ আছে।
কতটা দেখ গেল কতটুকু হয়।
ওই দেখছো এ মুখ
বুকটা বুকটা হালাই দিল।
দাবা এখন
সেই দেখো কেসুর কালি।
এটি কাঁচা কাঁঠাল খাইতাম,
কাঁচা কাটল খাইতা বাবা, এটা রান রান লোক তোমার মা পরে খাইবা না।
কাঁচা কাঁঠাল খাইতাম না, পাক না খানা
পাক না বাবা, এখন না।
কাঁঠাল কোন দিন হইব?
বাবা আয় আয়, ওই আয় আয়, ওই অর্ক অর্ক মিটু ওর করে ডাক দাও, আয় আয়, ওই অর্ক অর্ক, হাত হাত, একটা হাসি দিয়ে লাউছে।
কম খাওয়ান বলা, ফালে সরে খায় অনেক থেকে কম খাওয়ান বলা।
কম এই ভালো, কম খাইলে তোমার তৃপ্তি সহকারে খাইতে পারবা, আর একবার খাওয়ানোর আশা আছে।
হ্যাঁ তাহলে তার কয়েকটা আলু টুকরো করে দিলে হইব।
হুম, এবার মাংসের মতো লাগে।
হ্যাঁ
এটিরে ইন্ডিয়া কয় এচর, আর আমরা বাংলাদেশে কয় হলো হাডল।
কাঁঠাল একটু ভাব দেন লাগবো, কষ্ট বেরিয়ে একটু।
সৈতির মা দেখলে দৌড়ান দিব। সৈতির মা তো ভিডিও মাঝে মাঝে দেখি। যাই হোক সৈতি, তুই তোর মারে কইস একটু যে তোমার কাহা একটা, যে আমার কাহা একটা কাটল কাহারছে। গাঙ্গের ঘর ছাগল লইয়া কাজে লাগছে, ছাগল লইয়া কাজে লাগছে।
হুম কার ছাগল?
ফেলা না কে বোধহয় গাছ গাছালি লাগাইছে আর কি, বোধহয় খাই হেলতাছে। আস্তে আস্তে সব ক্ষেত কাটা হয়ে যেতেছে গা। চিকন লাকড়ি কয়েকটা সংগ্রহ করতেছে সীমা, দুপুরে রান্দার লাগে আর কি। কটা ভাঙ্গিয়া থইছি কেন।
দেখতে দিন তো বাবা।
না অর্ধেকটা দিন
কইলে উঠতে না। ওই
আর হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে দিতেছি কাঁঠাল দিয়ে কষটা দেবে লিগে। টুকরা হলে আলু দিয়ে দিতেছি।
বাবা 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 কই? হ্যালো, বাবারটা মোবাইল করতেছো? হ্যালো, একটা ডাক দাও। বাবা কই বাবা? এই অর্ক অর্ক আয় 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 আয়, ওই অর্ক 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 ডাক দো। মিঠু হাত হাত আয় আয়, ওই অর্ক অর্ক ডাক আয় আয়, ওই অর্ক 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 ডাক দাও মিঠু।
তো দাদা ভাই দিদি ভাইরা কাঁঠাল তো কাটটা থুয়ে এলাম ভাপ দিতে, অন কড়াই মধ্যে বয়া থুয়েছি। অনিশার বাপ আধা ঘন্টা ধরে এনে কুবাইতেছে, ফাঁকে ফাঁকে ভিডিও করতেছে আর এনতে কুবাইতেছে আধা ঘন্টা ধরে। যখন থেকে দোকান থেকে এসে তখন থেকে হ্যাঁ আয় এই কাজটি করতেছে। আপাতত এরকম বড় বড় করে কুবাইয়া থইতেছে, পরে ছোটো ছোটো করে গুঁড়া করবো আর কি। হ্যাঁ
ভিজা আছে তো হালকা হালকা।
ভালো,
ওরে বাবা একটা কূপ দিয়া বাবা, নাইলে আর ডেঙ্গা একসাথে হলাই দিও।
হ্যাঁ গুঁড়া করে দিলি।
হুম,
আর এদিকে ই দি না সাইডের ফাতা লতারি ফালানি লাগবো।
এই যে একটা তাকলি তুইব
হ্যাঁ এই জায়গাটা থাকলে
পানি একটু পানিটা
একটু দিতাম।
না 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 না, এনে ময়লা দি,
না, এই দেখে আইলে ছিটা এই যে কত মোটো।
ময়লা বেশি এদিক দিয়ে।
ওর করে ডাহো
এটা তো কোবাইতেছ আম গাছে ফাতা তো ভরে দেবো গো ব্যাগটা উপরে দিয়ে কত ফালানি যাবে।
এই যাই মোটামুটি আপনার মোবাইল কমপ্লিট হয়ে গেল আর কি, আধা ঘন্টার মতো উপরে লাগছে, কিন্তু কামটা তো হয়ে গেল গা।
হম
মনে করুন আজকে একটু লম্বা লম্বা করে কূপ দিয়ে তুইছি, মাটিটি একটু রসটি টানলে পরে কালকে আপনার বাড়ি দিলেই বাবা দেখবেন যে করে ঝুরঝুর হয়ে যাচ্ছে। পরে বাবা হ্যাঁ কালকে সকালে, আজকে সারা সারাদিন রোদটা লাগবো।
কালকে সকালে বাড়ি দিয়ে হুম
আর একটা এইভাবে কূপ দিয়া কূপ দিয়া
নাইলা ডেঙ্গা দৈন্য দিবা না, দৈন্য দিলে রোদের জায়গাটা দিয়ে দেন লাগবো, নাইলে হইতো না।
যে দৈন্য লাগে তুমি পাগল, দৈন্য দিয়ে এমনি তোমার দাও।
হুম ওই অনেক একটু জিরাও তাহলে, কোদালে এক সাইডে দিয়ে দাও।
পরিশ্রম হইব বিরাট। বাবারে বাবা, জিরে জিরে। হ্যাঁ দেখি পুরোটা মারিয়া তোর
কুড়াল না মারলে তো ফাতা এদিক দিয়ে বেশি ময়লা সয়লা পড়বো।
হ্যাঁ আসলে আপনার এই সকালবেলা তো আসলে ভিডিওর চিন্তা করুন লাগে, মেলা সময় জায়গা দুপুরে বেলায় একটু ভাগ করে কুবা কুবিটা করুন লাগে আর কি, এছাড়া তো আর করার নাই কিছু।
জিরা, ধনিয়া, আদা আর কাঁচামরিচ একসাথে বাটা হইতেছে, সাথে দারচিনি আছে ভিজাই না, এদিকে বাটা হইব।
এটা খালি বাবাটা হবে একটু পরে পরে।
রংটা হলুদের একটুক দিছি তাই রং হয়েছে, অনেক তো হলুদ লাগতো না, সামান্য একটু হলুদ দিলি।
হুম।
হলুদ আর লবণ দিয়ে এখন একটু তেলে ভেজে নিতেছি। জালটা লাকড়ি ধোয়া একটু শুকাইছে, বুঝছো, থাকতে থাকতে একটু সকালে আনছি, ঘরে দুটা লাকড়ি এনে আলা বালা দিয়া ঘরে বাটি নামাইছি। তো সব মশলা এখানে বাটা হয়ে গেছে। এখন আমি হলুদ, লবণ, মরিচ গুঁড়া পরিমাণ মতো দিয়াম। শুকনা মরিচ, তেজপাতা দিয়ে দিতেছি, সাথে পাঁচ ফোড়নও দিয়াম। যে যে ভাই আর কি সময় সে দেয় আর কি। আমি পাঁচ ফোড়ন দিয়ে কাঁঠালের তরকারিটা রান্না করতেছি। মশলাটা একসাথে কষায় নিয়াম। খড়াইটা না লোয়ারে এই জায়গাটা না ঠিক মতো চুলাটি ই হইছে না, থাক থাকছে।
পুরো মাংসের মশলার মতো হয়েছে, মাংসের মশলার মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু তো দেওয়া হয়েছে। কাঁঠাল দিতে যেতেছি, এখন একটু হলুদ একটু কম দিই, তাহলে হলুদ বন্ধ করে হইছে। তাড়াতাড়ি দইরে আইয়া আমি মরিচ লয়ে গেছে গা, শুকনো মরিচটা। আমি গো বৃষ্টি যদি নাই মরে, আগে মরিচটি নিয়ে আমি আর একটু জল দিয়ে দিই, আর একটু ভালো করে সিদ্ধ দিবে না, আর হলে বেশি দিতে থাকে। আরে ইয়ার মানে খিদা লাগবে, কলা দিয়ে তুইছিলাম, কলাটা খাই আনছি, এটা দিয়ে কলা খাই।
হয় এবার হঠাৎ করে ডাকলে তো ভয় লাগে। এবেলা বোধহয় তিনটা না সাড়ে তিনটা বাজে।
ভয় লাগে না? আমার তো তিনটা বাজে। আমি
পরে তুমি মারে কইতেছো যে একটু দেখো যে সুট টুট নিয়ে আইছি।
না, আমি পরে চিত্রিত আছে না, এটা দিয়ে দেখছি, আমি বলছি না গেটের সামনে তো কেউ নাই গিয়া। আমি একটু পরে পরে উঠছি, তুমি আমার আই বুঝছো না, আমি দুটি পরে বিছনা থেকে উঠছি, খালি উঠছি, খালি একটু পরে পরে খালি দেখছি।
হুম,
আমি কেন সুরে নিতে পাইতেছে, ফাঁকি হতো ডাকতে গেলি গিয়া, ফাঁকি কি এটা দেখলো হ্যাঁ আমি মা তিনটা বাজে হে অন ডাকতে পারে, হ্যাঁ তো
কুকিলের মতো ডাকতেছে, এই সীমা সীমা সীমা। পাঁচটার দিক দিয়ে ডাকে।
হ্যাঁ হ্যাঁ পাঁচটার সময় ডাকবো,
পাঁচটার সময় তো তোমার অ্যালার্ম লাগে না, হেই তোমার ঘুম থেকে ডাকে তুলে।
হেই উঠে হে হ্যাঁ হ্যাঁ ডাকে, এবার আমি আসতে থাকবো আসতে থাকবো।
আসলে আমরা পাখি আপনার পাঁচটা থেকে একেবারে যে ডাক দিব, করে যে এলাকাত সীমা না উঠবো, যে এলাকাত না বাইর করবো, এলাকাত ডাকতেই থাকবো খালি।
হম হম
আস্তে আস্তে প্রায় আমরা অর্ধেক বন্ধই কাটা হয়ে যাইতেছে। মাত্র আধা ঘন্টা সময় লাগলো, আধা ঘন্টার ভিতরে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আহ, মাংসের তরকারির মধ্যে একটা সেন্ট বাড়িছে।
আজকে এই বছরের প্রথম আর কি কাঁঠালের তরকারি রাঁধছে সীমা। তো কেমন হয়েছে কমেন্টে জানান দাদা ভাই দিদি ভাই। শখ সখীরে পার করিতে নেব আনায় আনায়, তোমার বেলা নেব সখী আমার কানের সোনা সখী গো, ও আমার প্রেমের গাঠের মাঝি।
কি যে কোয়া।
কি জানি গানটা আমি ভুলিয়াছি, আমার খুব প্রিয় একটা গান আছে, শখ সখীরে পার করিতে নেব আনায় আনায়। এই গানটা আমার খুব প্রিয় একটা গান আছে, কারণ গানটা ভুলিয়াছি মেলা দিন ধরে তো ই করি না,
ওখান কি মনে হইল মনে হইলো।
না হঠাৎ করে তোমার দেখ কেমন হয়ে গেল আর কি। রোডটা যেরম তেরম বাতাসটা মোটামুটি বালা। এই যে দেখুন, আসলে আমি যে জায়গাটার মধ্যে কারো রয়েছি বাতাসের জায়গা, এই জায়গাটার মধ্যে কি সুন্দর চারদিকের পরিবেশ দেখছুন। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি কিন্তু চারপাশ পরিবেশ সুন্দর সবকিছু দেখানোর চেষ্টা করি। আপনারা যারা দূর দেশে তাহেন, যারা গ্রামের চিত্র দেখতার না, তারা একটু দেখানোর চেষ্টা করি আর কি। দেখতার না কইলে এই কথাটা আমার ভুল হইব, আমার সে কত সুন্দর করে অনেকেই আছে দেখায়। যাই হোক, আমার ভুল হয়ে গেছে গা। মা কাডলের তরকারি দিয়ে ভাত খাইতেছে, করে গন্ধটা তো বাড়িছে করে মাংসের মতো, মনে হয় খাসির মাংস খাওয়াইতেছে। মা এই প্রথম খাইতেছে, আমিও অনুভবছি না। কিরকম হয়েছে মা, ভালো না? ঘি ঘি তো নাই মা, ঘি আমরা গ্রাম অঞ্চলে পাওয়া যায় না, শহরে পাওয়া যায়। গ্রাম অঞ্চলে অনেক কম করে, আগে পাওয়া যেত গ্রামে, অনেক পাওয়া যায় না। আমার খুব দুষ্টামি হতেছে না, দুষ্টামি করে না বাবা, টাতি খাইতেছে দেখো না, তুমিও খাইবা।